পাঁচ বছর খালি ডেট করছি, তারপরে বিয়া করছি। অন জিগাইলেন কি জিগাইবেন? আনের মনে হয়েছে নি I offer করছি, বেড়া এগিনে আর ফিসে ফিসে ঘুরতে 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 জানেননি কিরম করে ঘুরছে। আর বেড়া মানুষ সরি কয়নি,
অনেক সময় হয় তো বেটারাও বলে।
ইচ্ছা বেড়ারা আলাদা, ইচ্ছা বেড়া আমরা দেখিও না, বুঝছেন নি? যে বেড়ারা সরি কয়, এই বেড়ারা তো চ্যাম্পিয়ন, আঙ্গ বেড়ারা আঙ্গরে সরি কয় না। আমরা সরি কইতে কইতে হাগল হয়ে যাই, তারপরে সরি কয় না। রাস্তা দিয়ে আড়িয়ে গেলে বেগুনে দেখি সুমাও দেয়। আমি তো প্রেম করে বিয়ে করেছিলাম, সো আমার প্রেমের সময়ও যতটুকু হেল্প যা সব কিছু আমার ননদই করেছে।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক বড় একটা শপ, শপ বলবো না, স্টল বলবো না, মেলা বলবো,
হ্যাঁ, এটা একটা বলতে পারেন one kind of studio.
Studio.
জি, একটু ডিফারেন্ট।
মানে ডিফারেন্ট কেন আর স্টুডিও হলো কেন?
আচ্ছা, স্টোর মনে করেন, এটাকে আপনি স্টোরও বলতে পারেন, স্টুডিও বলতে পারেন, কারণ শপিং করার যে মানে স্ট্রিটে যেটা থাকে ওইগুলাকে বেসিক্যালি স্টোর বলে। আপনি আমার জায়গাটা তো একটু ভিতরে, সেটাকে আমরা ওয়ান কাইন্ড অফ স্টুডিও বলি।
কেমন রেসপন্স পাচ্ছেন?
<clears throat> আলহামদুলিল্লাহ, আমি যখন থেকে ব্যবসাটা শুরু করেছি, মনে করেন ক্রেতা যারা, তারা যদি সাপোর্ট না করতো এই ব্যবসা তো কোনোদিনও এই পর্যন্ত আসতোই না। সো আলহামদুলিল্লাহ আমি বলবো নো কমপ্লেন, ভালো যাচ্ছে।
নারীরা উদ্যোক্তা হবে, এটা আসলে একটা সময় স্বপ্ন ছিল। নারীরা বাহিরে কাজ করবে, জব করবে, মানে এটা কিন্তু আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে খুবই কষ্ট ছিল। এখন সেই নারীরা উদ্যোক্তা এবং সফল উদ্যোক্তা, মানে কিভাবে সম্ভব?
আচ্ছা, আমি আমি যদি আমার নিজের কথা বলি, আমি যখন ছোট ছিলাম, বিশ্বাস করেন যারা আমাকে ছোটবেলা থেকে, মানে আমার ছোটবেলা থেকে যারা আমাকে চিনে তারা জানে আমি সবসময় মেয়েরা যেটা করতে পারতো না আমি সেটাই করার চেষ্টা করতাম। আপনাকে দু একটা এক্সাম্পল দিলে আপনি বুঝবেন। আমাদের দেশে বিলিয়ার্ড খেলা যেটাকে বলে, পুল খেলা বলে, আমি এটা নাইনটি এইট থেকে খেলা শুরু করেছি। তখন বাংলাদেশের কোনো মেয়ে মানুষ কোনোদিন পুল স্টিকও ধরে নাই। সো আপনি বুঝতেছেন তো, আমি অলওয়েজ ওইটাই করার চেষ্টা করেছি যেটা সাধারণ ঘরের একটা মেয়ে ওটা করে না বা করার সাহসও করে না। সো আমার ছোটবেলা থেকে ইচ্ছাই ছিল এমন কিছু সারা জীবন করব যেটাতে আরও দশটা মেয়ে আমাকে দেখে ইনফ্লুয়েন্স হবে যে আপু করেছে তার মানে আমিও করতে পারি, একটা আপু তো করছে। সো এটার একটা ইচ্ছা আমার ছিল ছোটবেলা থেকে, এবং এটা আমি আমার স্কুল জীবন থেকে, কলেজ জীবন থেকে আমি এগুলো প্রুভ করেছি। আমাকে যারা চিনে, যারা পুরনো আছেন তারা জানে যে আমি অলওয়েজ ওইটাই করেছি যেটা একটা মেয়ের জন্য অলওয়েজ একটু ডিফিকাল্ট করা। বাট আমি আলহামদুলিল্লাহ ফ্যামিলির support, after married my husband support me, my in law support me, that's why I think support যদি থাকে না ভাইয়া, support system is very important. ওটা বিজনেস হোক, আপনার আপনি কোথাও অফিস করেন, আপনার ফ্যামিলি যদি আপনাকে সাপোর্ট না করে, আপনি আগাতে পারবেন না, একদমই না।
গেইন করা সম্ভব।
সো আমার ছোটবেলা থেকে আমার নিজের ফ্যামিলি সাপোর্ট করেছে। After married my husband is my biggest support, my in-laws is my biggest support. She is my ননদ, সামনে যে বসে আছে, my sister in law. So she is like my sister. সবাই ভাবে যে ও আমার বোন, আমার আপন বোনকে পৃথিবীর কেউ দেখে নেই, ওকেই সবাই মনে করে আমার আপন বোন। সো এরা সাপোর্ট না করলে তো পিঙ্ক বাই তৃষা কোনোদিনই এই জায়গাটায় আসতেই পারতো না।
মানে উল্টো কথা দেখলাম আরকি, উল্টো কথা শুনলাম যে এই সমাজে এখনো অনেক ননদ ভাবি বউ শাশুড়ির একটা যুদ্ধ হয়ে থাকে। সেই ক্ষেত্রে ননদ আপনাকে মানে বোনের মতো সহযোগিতা করে, এটা আসলে
এইটা ডেফিনেটলি আমার সাথে যারা যারা কথা বলে সবাই একটু সারপ্রাইজ হয়। আমি আপনাকে বলতে পারবো যদি এক লাখের মধ্যে একটা ননদ থাকে, আমারটা এক কোটিতে একটা।
ওয়াও!
আমার ননদ আমার ননদই না, she is my sister.
নন ননদ শুনলে তো অবাক হয়ে যাবে।
I know সবাই আসলে ননদরা কি হয়, ননদ ননাস একটু খোঁচাখুচি, একটু জেলাসি, বাট আমাদের দুজনের মধ্যে এই জিনিসটা ডে ওয়ান থেকেই নেই। আমি তো প্রেম করে বিয়ে করেছিলাম, সো আমার প্রেমের সময়ও যতটুকু হেল্প যা সব কিছু আমার ননদই করেছে। সো স্টিল টুডে আমি বলবো যে she is my biggest support. Even তো বাংলাদেশে আমি তো এখানে থাকি না, জানেন তো, I live in New York. আমি নিউ ইয়র্ক থেকে সমস্ত প্রোডাক্ট এখানে আনি। আমার বাংলাদেশের পুরা কিন্তু আমার ব্যবসাটা she is the one who take care of it.
ননদ, ওয়াও!
জি, ননদ।
আ গ্রামের বাড়ি কই ছিল?
আমাদের, আমার শ্বশুর বাড়ি এবং আমার নিজের বাড়ি দুজনই আমরা নিউ ক্যালিফোর্নিয়া। বলেন তো কি? নোয়াখালী।
নোয়াখালী?
আমরা অলওয়েজ নিউ ক্যালিফোর্নিয়াই বলি।
অনেকে এখন বলে নিউখালী।
হ্যাঁ, নিউ কালি না নিউ ক্যালিফোর্নিয়া বলেন, ওটা শুনতে বেটার লাগে। নোয়াখালী ভাষায় অ্যাক্টিং মনে হয় না করছি।
আর মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি জিজ্ঞেস করবেন? আমি কি শুধু নোয়াখালী, শুনেন, আমি হচ্ছে থিয়েটার করা মেয়ে, আমি বরিশালের ভাষায় কথা বলতে পারি, আমি নোয়াখালী ভাষায় কথা বলতে পারি। যারা পুরানো জেনারেশনের আছে তারা আমার অ্যাক্টিং দেখেছে। আমি অনেক জেলার ভাষায় I can talk.
এখন থেকে শুরু করবো তাহলে নিউখালীর ইয়া করবো আরকি। আমরা নিউখালীর ভাষায় আপনার থেকে কথা শুনব।
You sure?
ইয়েস।
আপনি চাচ্ছেন আমি নোয়াখালী ভাষায় কথা বলি?
রাইট।
আচ্ছা, অন জিগাইলেন, কি জিগাইবেন?
আ বিজনেসের পরিধি আরো ভবিষ্যতে কতদূর নিতে চান নোয়াখালী ভাষায়?
ওরে আর যে ইচ্ছা কি কইতাম, আই চাই বেগুনের তো সবচেয়ে আগে চলে যাবো। আই যেগিন যেগিন চাই এগিন এগিন সব লই আমু, সব অরিজিনাল জিনিস লই আমু। আজ পর্যন্ত যেতেরা কিনছে এতেরা এত খুশি হয়েছে, মা গো মা, আই বুঝাইতে হয়তো না, রাস্তা দিয়ে আড়ি গেলে বেগুনে দেখি সুমাও দেয়, সুমা দেয়, আদর দেয়, মাথা তার দি কয় এত বালা কাম করতেছো, কারণ আপনি জিনে যাইবেন বাংলাদেশে ইন্দি খালি নকল জিনিস না কেন।
ওয়াও! আচ্ছা, নোয়াখালী এত বিখ্যাত কেন?
বিখ্যাত কি নোয়াখালী কেন, নাকি কি জিজ্ঞেস করছেন?
নোয়াখালীর ভাষা, নোয়াখা নোয়াখালীর কালচার।
শুধু নোয়াখালীর ভাষা বিখ্যাত না, বাট নোয়াখালীর মানুষ অনেক ভালো কিন্তু।
নোয়াখালীর মানুষ অনেক আপ্যায়ন করতে জানে, they are very friendly. I think অন্য অন্য জেলায়ও আছে, বাট অতিথি আপ্যায়ন অনেক ভালো করেন। আমি আমার ছোটোবেলা থেকে আমার বাসায় দেখেছি, আমার শ্বশুর বাড়িতে দেখেছি। So you know they are very good. মানে আমার বাংলা শুদ্ধ চলে আসছে, সরি, আবার বলবো, আপনি আরও কিছু জিজ্ঞেস করেন, আমি আরও নোয়াখালী ভাষায় কথা বলবো।
আমি শুনবো নোয়াখালী ভাষায় ভাইয়াকে যখন প্রথম অফার করেছিলেন সেই ভাষায় আমরা একটু
আনের মনে হয়েছে নি আয় অফার করছি, বেড়া এগিয়ে আর ফিসে ফিসে ঘুরতে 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 জানেননি কিরম ঘুরা ঘুরছে। আমি তো মডেল আছিলাম, ফেমাসও আছিলাম।
ভাইয়া তো হিরো ছিল,
না ভাইয়া হিরো ছিল না, ভাইয়া ভাইয়া ও মা এত দেখতে হিরো তো বেশি আছিল, এনে এনে বিয়ে করছি না, আপনি কি মনে করেন?
হিরোর মতো দেখতে তো আমরা। আচ্ছা
পরিচয় কে করে দিছে জানেননি? আঙ্গ বিখ্যাত টুম্পা আপু আছে না, এতে না পরিচয় করে দিছে, এতে পরিচয় করে দিছে, এতের ভাই কইনি দরাই দিছে, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে বিয়ে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আঙ্গ বারো বছর হার হয়ে গেছে একবারের লগে, বুঝছেন নি? এই যুগে কোনো দেখছেন নি, খুব কম আছে, একবারের লগে বারো বছর থাকি গেছে আলহামদুলিল্লাহ।
একই ছাদের নিচে।
এ পুরা হয়ে গেছে সতেরো বছর, পাঁচ বছর খালি ডেট করছি, তারপরে বিয়ে করছি পাঁচ বছর।
প্রেম কয় বছর?
হ্যাঁ জি, ঘুরছি ফিরছি, কত জায়গাত গেছি,
পাঁচ বছর ডেট করছেন। সবচাইতে রোমান্টিক জায়গা কোথায় ছিল?
খাচ্ছি। ইগা কইতে গেলে তো মাথা ঘুরাইবো, এত রোমান্টিক জায়গা কোনায় কোনায় আছিল। হেতে আগে রোমান্টিক আছিল, অন রোমান্টিক উড়ি গেছে।
কারণ কি?
আমরা অন ভাই বোন হয়ে গেছি, বারো বছর হার হয়ে গেছে, আর কত চান আপনি? No, he is he is still good, he is very good, very quiet. আমরা দুজন দুই রকমের, হ্যাঁ একটু বেশি কথা কয়, হাতে কম কথা কয়।
যখন খুব রাগারাগি হয় না মাঝে মাঝে, সরি আগে বলে কি ভাইয়া না?
ও I always I হেতে সরি কই, হেতে আরে সরি কয় না, হেতে সরি বেড়া মানুষ সরি কয়নি, আপনি কন না, বেড়া মানুষ সরি কয়নি।
কারণ অনেক সময় হয় তো বেটারাও বলে।
ইচ্ছে বেড়ারা আলাদা, ইচ্ছে বেড়া আমরা দেখিও না, বুঝছেন নি? যে বেড়ারা সরি কয়, এই বেড়ারা তো চ্যাম্পিয়ন, আঙ্গ বেড়ারা আঙ্গরে সরি কয় না, আমরা সরি কইতে কইতে হাগল হয়ে যাই, তারপরে সরি কয় না।
আপু অনেক কথা বললাম, অনেক দুষ্টামি করলাম, সব মিলে একজন নারী উদ্যোক্তা বাংলাদেশে নারীরা সফল উদ্যোক্তা হচ্ছে, এগিয়ে যাচ্ছে, এই এগিয়ে যাওয়াটাকে আপনি কিভাবে দেখেন? আর তারপরে
আগে তো এত প্ল্যাটফর্ম ছিল না, যেটা আপনি বললেন। অনলাইন আসার পরে, মানে ফেসবুকে এই বিজনেসটা অন করার পরে I think অনেক মহিলাদের জন্য, মেয়েদের জন্য ভালো ভালো অপরচুনিটি ক্রিয়েট হয়েছে, যেটা আগে ছিল না। আমি এটাকে খুবই পজিটিভলি দেখি। এবং আপনি আমাকে একবার জিজ্ঞেস করেছিলেন পিঙ্কটাকে আমি কতদূর নেওয়ার চিন্তা আছে। আমি চিন্তা করি বাংলাদেশে one of the biggest store will be Pink by Trisha. এটা আমাদের দুজনের ইচ্ছা, আমি এবং আমার হাজব্যান্ডের। আমরা চাই, আমরা এখন তো আমি হাই এন্ড নিয়ে কাজ করি, মিড রেঞ্জেরও কাজ করি, বাট আমি চাই আমি সবার জন্য যেন কাজ করতে পারি। আমার প্ল্যান আছে সামনে থেকে আমি প্রোডাকশনে নামবো, পিঙ্ক বাই তৃষার ক্লোথস আসবে, because whenever I wear something people ask for like ask for it always যে আপু আপনার কাপড়টা অনেক সুন্দর, কোত্থেকে নিয়েছেন। সো এটারও একটা প্ল্যান আছে। সো আপনাদের দোয়া আর সাপোর্ট যদি থাকে, definitely I wanna go top, মানে যত দূর যাওয়া যায়।